নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় কুমতলবপূর্ণ প্রশংসার নানা উদাহরণ, কেন তা প্রভাব ফেলে, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, পরিণতি এবং এটার প্রতিরোধের উপায়। আমরা সবাই মেকি প্রশংসার কথা শুনেছি, কিন্তু সেই মেকি প্রশংসার ফাঁদ দাম্পত্য ভাঙনের কিন্তু এক অদৃশ্য দানব, যেটা আমরা সকলেই জানি না হয়তো। দেখুন, প্রশংসা মানুষের হৃদয় জয় করার সবচাইতে সহজ একটা হাতিয়ার। আমরা সবাই চাই কেউ আমাদের সৌন্দর্য, গুণ, বুদ্ধি বা সাফল্যের কথা বলুক, কিন্তু মনে রাখতে হবে প্রত্যেক প্রশংসাই কিন্তু খাঁটি নয়, আসল নয়। কিছু প্রশংসা কেবল মিথ্যা, হাত পাতা, ভুয়ো, বিশেষ করে যখন সেটি আসে কোনো পরপুরুষের কাছ থেকে আর উদ্দেশ্য থাকে কুমতলব, তখন সেটি ধীরে ধীরে একজন বিবাহিত মহিলাকে টেনে নিয়ে যেতে পারে এক বিপজ্জনক পথে, পরকীয়ার এক অন্ধকার গলিতে। এখন কেন নারী বা মহিলারা এই মেকি প্রশংসায় প্রভাবিত হয়? দেখুন, বিবাহিত জীবনে বছর কয়েক পার হলে অনেক সময় স্বামী স্ত্রীর সম্পর্কটা একঘেয়ে হয়ে যায়। স্বামী হয়তো কাজের চাপে স্ত্রীর সৌন্দর্য বা তার যে প্রতিদিনের অবদান সংসারের প্রতি, সে কথা তিনি ভুলে যান বা নজর আর করতে পারেন না। সংসারে খুঁটিনাটি সমস্যায় ডুবে গিয়ে সেই দুজনের যে আবেগের জায়গা, সেই আবেগের যে আদান প্রদান, সেটা কিন্তু একদম কমে যায় বা তলানিতে ঠেকে। অনেক সময় স্বামী নিজেও সে আগের মতো আর রোমান্টিক হতে পারেন না। এই শূন্যতার মাঝেই যদি বাইরে থেকে কেউ আসে আর বলে, হ্যাঁ তুমি আগের চেয়ে আরো সুন্দর হয়ে উঠেছ, বা তোমার হাসিটা যেন সারা ঘরকে আলোকিত করে দিচ্ছে, আলোক উজ্জ্বল করে তুলছে, বা এমনটা যদি বলা হয় তোমার মতো বুদ্ধিমতী মেয়েকে আমি আগে দেখিনি, তোমার মতো বুদ্ধিমতী মেয়ে আমার জীবনে আসলে আমার জীবনটাই বদলে যেত, তাহলে সেই নারী মুহূর্তেই মনে করেন কেউ তো আছে যে তাকে গুরুত্ব দিচ্ছে, তার সৌন্দর্যটাকে লক্ষ্য করছে। আর এইভাবেই শুরু হয় বিপদের এক যাত্রা।
কুমতলবপূর্ণ প্রশংসার আসুন কিছু আমরা একটু উদাহরণ দিই, দেখি কোন ধরনের প্রশংসা আসলে মেকি আর একদম কুমতলবপূর্ণ, যেটা একটা সুন্দর চাদর দিয়ে ঢাকা থাকে। প্রথমত হচ্ছে বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা হয়। কীরকম? আজ তোমাকে দেখে মনে হচ্ছে তুমি যেন কোনো কলেজ গার্ল, তোমাকে যদি এখন কলেজে ভর্তি করে দিই কেউ চিনতেই পারবে না। বা তোমার চোখ দুটো একেবারে সিনেমার হিরোইনদের মতো, কি সুন্দর টানা টানা। বা তুমি সাজো বা না সাজো সব সময় কিন্তু তোমাকে স্বপ্নের সুন্দরী, স্বপ্নের রানী বলে মনে হয়। এসব কথায় নারী প্রথমে একটু অবাক হন, তারপর ধীরে ধীরে ভেসে যান। অথচ বাস্তবে এগুলো হলো পুরুষটির কেবল এক মুগ্ধ করার অপকৌশল। কীরকম হয়? স্বামীর সঙ্গে তুলনা টেনে প্রশংসা হয়। কীরকম বলেন? তোমার স্বামী নিশ্চয়ই বুঝতে পারে না তোমার কি সৌন্দর্য তোমার মধ্যে রয়েছে, বা তুমি এত কিছু করো অথচ তোমাকে কখনো কেউ প্রাপ্য সম্মানটুকু দেয় না। বা এমনটি বলা হয়, তোমার মতো স্ত্রী পেলে একজন পুরুষের জীবন ধন্য হয়ে যেত। এখানে আসল লক্ষ্য হলো মহিলার মনে স্বামীর বিরুদ্ধে অজান্তেই এক বিষাক্ত বিরক্তির বিষ ঢুকিয়ে দেওয়া। এছাড়া আছে ব্যক্তিত্ব বুদ্ধিমত্তার প্রশংসা। কেমন হয়? তুমি শুধু সুন্দর নও, অসাধারণ বুদ্ধিমতী, বা তোমার সঙ্গে কথা বললে আমার মনটা একদম ভরে যায়, অন্য কারোর সঙ্গে এমন কথা বলতে বলা হয় না বা এমনটা হয় না। বা তুমি সব কিছু এত ভালো বোঝো, আমার সব সমস্যা যেন তোমাকেই বলতে ইচ্ছা করে, আমার মনের সব কথা যেন তোমাকেই বলি। এগুলো শোনার পর মহিলার মনে তখন হতে পারে যে তিনি শুধু শারীরিকভাবেও নয়, মানসিকভাবেও এক বিশেষ। এই অন্যরকম স্বীকৃতি তার মনে একটা দ্রুত আবেগ তৈরি করে। এছাড়া আছে তুলনামূলক প্রশংসা। কীরকমভাবে বলা হয়? বলা হয় আজকালকার মেয়েরা শুধু ফ্যাশন বোঝে, আর তুমি তুমি হলে সত্যিই ঘর সংসারের জন্য যেন জন্মেছ, এক লক্ষ্মীমতী মহিলা তুমি। বা এরকম বলা হলো, তুমি তোমার বয়সের তুলনায় অনেক বেশি আকর্ষণীয়, তোমাকে দেখে তোমার বয়স কত সেটা বোঝাই যায় না। বা তুমি মেয়েদের মধ্যে সত্যি একদম আলাদা, অন্যদের মতোই নয়।
তুলনায় সবাই মানে সবসময় এক ধরনের বিশেষত্ব তৈরি হয়, আর সেই বিশেষত্বের ফাঁদেই মহিলারা আকর্ষিত হয় বা তাদের নামিয়ে আনা হয়। এছাড়া আছে আবেগের ভুয়ো সহানুভূতি। তুমি একা কতটা কষ্ট পাও আমি বুঝি, কেউ বোঝে না কিন্তু আমি বুঝি। বা যদি কখনো মন খারাপ থাকে প্লিজ আমাকে বলবে, আমাকে ফোন করবে। তোমার চোখের ক্লান্তি আমি পড়তে পারি, কেউ পড়ুক না পড়ুক আমি কিন্তু তোমার চোখের ক্লান্তি পড়তে পারি। এই যে সহানুভূতি, এই সহানুভূতি ধীরে ধীরে পরিণত হয় এক মানসিক আসক্তিতে, আর মানসিক আসক্তি শারীরিক সম্পর্কের দিকে ঠেলে দেয়। এখন আসুন মনোবিজ্ঞানের কথা। মনোবিজ্ঞান কি বলে, এটা কেন হয়, কিসের জন্য হয়? মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ যখন ভালোবাসাহীন, অবহেলিত বা একঘেয়েমিতে ভোগেন, তখন বাইরের সামান্য স্বীকৃতিও তাকে কিন্তু মুগ্ধ করে, আবিষ্ট করে। আমাদের মস্তিষ্কে ডোপামিন বলে একটা জিনিস আছে। সেই ডোপামিন মস্তিষ্কে যে রাসায়নিক পদার্থ, সেটা প্রশংসা পেলে সক্রিয় হয়, ফলে এক বিশেষ ধরনের তখন একটা আনন্দের অনুভূতি হয়। আর এই আনন্দের অনুভূতি বারবার পুনরাবৃত্তি চায়, আর তাই নারী বারবার সেই পুরুষের সঙ্গে তখন যোগাযোগ করতে চান যিনি তাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। ধীরে ধীরে এটা একটা তার নেশায় পরিণত হয়। তখন তিনি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পাগলের মতো সেই মানুষটিকে কাছে পেতে চায়। অন্ধ হয়ে গিয়ে পরিবার, পরিজন, সমাজকে তোয়াক্কা না করে বেপরোয়া হয়ে সে মানুষের সঙ্গ পেতে চায়। নারীরা বুঝতে পারে না ডোপামিন হরমোনের এই শক্তিশালী ভয়ঙ্কর প্রভাব। এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে। দাম্পত্য যে ভাঙন সেটা শুরু হয়, স্বামী স্ত্রীর মধ্যে পরস্পর যে বিশ্বাস সেটা নষ্ট হয়ে যায়, সন্তানদের মানসিক ক্ষতি হয়, তারা অশান্ত পরিবারে বেড়ে ওঠে, তারা মানসিক আঘাত পায় এবং তারা সুস্থ স্বাভাবিকভাবে আর বেড়ে উঠতে পারে না। এছাড়া সামাজিক অসম্মান, সমাজে তাদের পক্ষে মুখ দেখানোই তখন কঠিন হয়ে যায়। এছাড়া প্রতারিত হওয়া, অধিকাংশ সময় সেই পুরুষের লক্ষ্য থাকে নারীর শারীরিক ভোগ, পরে সে সম্পর্ক ভেঙে চলে যায়, ছিবড়ে করে দিয়ে মেয়েটাকে চলে যায়। এছাড়া সেই মহিলার মধ্যে একটা অনুশোচনা তৈরি হয়। নারী বুঝতে পারেন তিনি এক প্রতারণার শিকার হয়েছেন, কিন্তু তখন আর কিছুই করা থাকে না, আর তখন তার ফেরার পথ থাকে না। এখন এই সমস্যাটাকে কিভাবে আমরা প্রতিরোধ করব বা কিভাবে এটাকে প্রতিরোধ করা যায়?
স্বামী স্ত্রীর খোলামেলা যোগাযোগ, একে অপরকে সময় দিন, প্রশংসা করুন এবং নিজেদের মধ্যে বোঝাপড়াটাকে বাড়ান। আর মেকি প্রশংসা চিনে নেওয়া, কেউ যদি অতিরিক্ত অস্বাভাবিক বা তুলনামূলক প্রশংসা করে তখন কিন্তু সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান যে এটা হয়তো মেকি প্রশংসা। আবেগের নিয়ন্ত্রণ করতে হবে, আবেগকে মনে রাখবেন, আবেগের বশে নেওয়া সিদ্ধান্তই জীবনের সবচাইতে বড় ভুল তৈরি করে। যুক্তি দিয়ে নিজেকে বোঝান। সীমানা রক্ষা করতে হবে। অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক সবসময় শালীনতা বজায় রাখতে হবে। কোনটা প্রয়োজনীয় আর কোনটা নির্দিষ্ট সময়সীমা তার মধ্যে রাখুন। সম্পর্কটাকে একটা সীমানার মধ্যে বেঁধে রাখুন। নৈতিক সচেতনতা দরকার। নিজেকে বারবার মনে করিয়ে দিন দাম্পত্য সম্পর্কটাই আসল। বাইরের যে সাময়িক একটা মুগ্ধতা তৈরি হয় সেটা কিন্তু সর্বনাশ ডেকে আনে। আর বাস্তব থেকে শিক্ষা নিন। সমাজে অসংখ্য এরকম ঘটনা ঘটছে যেখানে মেকি প্রশংসায় প্রভাবিত হয়ে সংসার ভেঙে গেছে, চুরমার হয়ে গেছে। প্রথমে নারী ভেবেছেন তিনি সত্যিই ভালোবাসা পাচ্ছেন কারোর একজনের কাছ থেকে, কিন্তু কিছুদিন পরেই তিনি বুঝেছেন সেই পুরুষ অন্য নারীর প্রতিও একই রকম প্রশংসা করছে বা এটা তার একটা খেলা, তার উদ্দেশ্য শুধু শারীরিক সম্পর্ক বা শরীর ভোগ করা। আর শেষে সে মহিলাকে একা ফেলে সে চলে যায়, এ করতে তার কোনো দ্বিধা হয় না। এই ধরনের ঘটনা প্রমাণ করে প্রশংসা যদি খাঁটি হয় তার সংসারকে শক্ত করে, আর প্রশংসা যদি মেকি হয় তার সংসারকে ভেঙে চুরমার করে দেয়। প্রশংসা আমরা সবাই চাই, এটাই মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি বা স্বভাব। কিন্তু প্রশংসা যেন হয় খাঁটি, নিজের স্বামী স্ত্রীর কাছ থেকে, নিজের পরিবারের কাছ থেকে। বাইরের যে ভুয়ো প্রশংসা হয়তো মুহূর্তের জন্য আমাদের মনে আলো জ্বালায়, কিন্তু শেষে তা আগুন হয়ে সংসারকে পুড়িয়ে দেয়। তাই সাবধান, কোন প্রশংসা গ্রহণ করছেন সেটা ভেবে নিন, কারণ এক মেকি ফাঁকি ভরা প্রশংসা আপনার জীবনকে চিরকালের জন্য অন্ধকারে ফেলে দিতে পারে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।